বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ বিশে আগস্ট দুই হাজার তেইশ সাল, রোজ রবিবার। দর্শক, বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটি সর্বসেরা তিনটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ডানো মডেলের বকনা বাছুর প্রদর্শন করব। প্রত্যেকটা বকনা হাই কোয়ালিটি। চলেন দর্শক, ভিডিওটা শুরু। আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা দেখেন, ডানো মডেলের অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর হান্ড্রেড। দেখেন পুতুলের মতো, ঠোঁট দেখেন গোলাপি, ঠোঁট দেখেন গোলাপি, জিবা দেখেন একদম সাদা। অনেক হাই পার্সেন্টেজের এই বকনাটা দেখেন, খুবই পার্সেন্টেজ, এবং গলাটা অনেক লম্বা, গজ নেই ঘাড় নেই, চামড়া দেখেন পাতলা, অনেক হাই কোয়ালিটি। মাজাটা দেখেন চওড়া, অনেক ভারী, লেজটা দেখেন অনেক ছোট, প্রসাবের রাস্তাটাও ছোট, বাট কোয়ালিটি দেখেন দর্শক অনেক হাই কোয়ালিটি। প্রসাবের রাস্তাটা দেখেন অনেক হাই কোয়ালিটি ফ্রিজিয়ান বাট দেখেন এর তোলাটা কত সুন্দর। দর্শক, এই বকনাটা বয়স হবে নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল এই গ্রেডের একটা বকনা। এই বকনাটা হান্ড্রেড, এটার মায়ের রেকর্ড তিরিশ লিটার, সর্বোচ্চ কোয়ালিটির বকনা। দর্শক, এবারে যে বকনাটা দেখাবো দেখেন, এটাও একটা ডানো মডেলের একটা বকনা। গলাটা দেখেন লম্বা, ঠোঁট দেখেন দেখেন একদম সাদা দর্শক, খুবই কোয়ালিটিফুল অরিজিনাল গ্রেডের বকনা। চামড়া দেখেন পাতলা, গজ নাই ঘাড় নাই। এটার বয়স হবে দশ মাস। সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ গ্রেডের একটা গাভী হবে এই বকনাটা। দেখেন যে প্রসাবের রাস্তাটা ছোটো, লেজটাও দেখেন ছোটো, বাঁটগিলা দেখেন, দুধের উলানটা দেখেন অনেক সুন্দর, হাই কোয়ালিটি বকনা। এগুলো বাংলাদেশের মধ্যে সেরা সর্বোচ্চ মানের গাভী হবে এই বকনাগুলো। দর্শক, এটারও মায়ের রেকর্ড তিরিশ লিটার। আজকে যে বকনাগুলো দেখাবো তিরিশ লিটার মায়ের দুধের রেকর্ড সম্পূর্ণ বকনাগুলো। দেখেন এবারে যে বকনাটা দেখাচ্ছি, এটাও দেখেন ঠোঁট দেখেন গোলাপি, গলাটা লম্বা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। তো এর জিবাটা যদি দেখাই, দেখেন এর পার্সেন্টেজটা কতখানি দেখেন, খুবই হাই পার্সেন্টেজের বকনা। এবং গলাটা দেখেন লম্বা, গজ নাই ঘাড় নাই, ঠান্ডা স্বভাবের দেখেন একটা বকনা অরিজিনাল। এর মাথাটাও দেখেন অনেক চওড়া, খুবই সুন্দর, লেজটাও ছোটো, প্রসাবের রাস্তাও ছোটো, বাট কোয়ালিটি দেখেন কত সুন্দর, ঠান্ডা স্বভাবের এই বকনাটা। দর্শক, এই বকনাটার বয়স হবে বারো থেকে তেরো মাস, এ গ্রেডের একটা বকনা।
দেখেন রেডি টাইপের এই বকনাগুলা প্রথম বিয়ানে এগুলা পঁচিশ থেকে আঠাশ কেজি দুধের গাভী হবে। দেখেন এই বকনাটাও দেখেন অনেক সুন্দর, এটাও দেখেন অনেক কোয়ালিটি ফুল বকনা, অনেক সুন্দর। এই বকনাটাও দেখেন অনেক সুন্দর। সব মিলে আজকের প্যাকেজের বকনাগুলা অনেক কোয়ালিটি ফুল। দর্শক, এই তিনটি বকনার এখন দাম নিয়ে কথা বলবো। এই বকনাটা একদম এক লক্ষ পাঁচ হাজার, এটারও একদম এক লক্ষ পাঁচ হাজার, দুই লক্ষ দশ হাজার টাকা এই দুইটার দাম। আর ওটার দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার। এই তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্যাকেজ তিনটা বকনার। দর্শক, এগুলোর দাম অনেক বেশি, এর কোয়ালিটিও ভালো, জাতমানও ভালো, সবচেয়ে কোয়ালিটিফুল এই বকনাগুলা এবং বিগ আকারের গাভী হবে এই বকনাগুলা। যারা ভবিষ্যতে বকনা বাছুর লালন পালন করে গাভী তৈরি করবেন, ডেয়ারি খামার করবেন, তাদের জন্য এই বকনাগুলোর প্যাকেজ। বকনাগুলোর জাতমান কোয়ালিটি অতুলনীয়। আজকের এই বকনাগুলা তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার প্যাকেজ দাম। যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলে কনফার্ম করতে পারেন এবং সরাসরি এসেও আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের খামারের অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা। আর সবচেয়ে যেটা পরিচয় সেটা হচ্ছে আমি একজন পশু চিকিৎসক। একজন চিকিৎসকের কাছে জাতমান সম্পন্ন বকনা গেলে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।